প্রচণ্ড গরমে আবহাওয়া যতই গরম থাকুক না কেন, শরীরকে ঠান্ডা ও সুন্দর রাখতে আমাদের শরবত খাওয়া খুবই দরকার। আর সেই কথা মাথায় রেখে আজ আমি বানালাম পুঁদিনা লেবুর শরবত। আর আজ সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম।
মামা একটু শরবতটা দেবে? খুব ভালো হয়েছে।
নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো প্রচণ্ড গরমের দুপুরে খুব আরামদায়ক পানীয় পুঁদিনা লেবুর শরবত। তাহলে দেরি না করে ঝটপট দেখে নিই পুঁদিনা লেবুর শরবত বানাবার জন্য কি কি নিয়েছি। পুঁদিনা লেবুর শরবত বানানোর জন্য এখানে নিয়েছি ছোটো বাটির এক বাটি পুদিনা পাতা, 3 চামচ চিনি, 7টা আইস কিউব, একটা আস্ত লেবু 4 পিস করে বুক কেটে নিয়েছি, হাফ চামচের কম বিট লবণ, হাফ চামচের কম জিরে গুঁড়ো, হাফ চামচের কম চাট মশলা, আর নিয়েছি একটা আস্ত লেবুর মাঝখানের দুটো স্লাইস অংশ আর পুদিনার ডোকা। পুদিনা লেবুর শরবত বানাবার জন্য এখানে একটা মাঝারি সাইজের মিক্সার নিয়েছি, যার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে বেছে রাখা পুদিনা পাতা। এরপর দিয়ে দেবো বিট লবণ, তারপর দিয়ে দেবো জিরে গুঁড়ো, তারপর দিয়ে দেবো চাট মশলা, এরপর দিয়ে দেবো চিনি। তোমরা যদি চিনি বেশি খাও তাহলে আরও দিতে পারো, তবে বেশি মিষ্টি হলে ভালো লাগবে না। এরপর দিয়ে দেবো বুকচেরা লেবুর টুকরো রস। দৈনন্দিন জীবনে মানুষের প্রচণ্ড ব্যস্ততা থাকে, সেই জন্য এইসব পুদিনা পাতার জুস করার সময় হয় না। তাই তোমরা চাইলে এই পুদিনা পাতা বেশি করে করে রাখতে পারো, ফ্রিজে 3 দিন পর্যন্ত রাখতে পারো। এই জুসটা তৈরি করা এমন কিছু ব্যাপার নয়, পরিমাণটা ঠিকঠাক জানলে তাহলে রেডি হয়ে যাবে ঝটপট।
সবশেষে দিয়ে দেব 1 কাপ ফ্রিজের জল, যাতে পাতাগুলো ভালোভাবে মিক্সি হয়ে যায়। এইবার আমি এটাকে মিক্সার করে আনবো। দেখো বন্ধুরা, ভালোভাবে পুদিনা পাতা মিক্সি মেরে এনেছি। এবার আমি এটাকে ছেঁকে নেব। তবে একটা কথা বলি, পুদিনা পাতা থেকে খুব সুন্দর গন্ধ বার হচ্ছে, যেটা নিলে তোমাদেরও খুব ভালো লাগবে। এবার এটাকে আমি একটা ছাঁকুনি নিয়েছি, ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব। দেখো বন্ধুরা, পুদিনা পাতা পেস্ট করার পর খুব সুন্দরভাবে ছেঁকে নিয়েছি। এবার আমি গ্লাসটাকে রেডি করে নেব। গ্লাসের মধ্যে রেডি করব, সেই জন্য একটা কাঁচের গ্লাস নিয়েছি। তোমরা চাইলে এর থেকেও সুন্দর গ্লাস নিতে পারো। এবার এর মধ্যে আমি 4 টুকরো আইস দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পুদিনার জুস। যাদের ঠান্ডা জল বা আইসে সমস্যা আছে তারা নাও দিতে পারো, অথবা যাদের সুগার আছে তারা চিনি ব্যবহার নাও করতে পারো। যাদের যেরমভাবে খেলে সুবিধা হয় তারা সেরমভাবেই তৈরি করবে এই জুসটা। এবার এর মধ্যে দিয়ে দেবো ঠান্ডা জল, দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, আর এতে থেকে যা সেন্ট বার হচ্ছে খেতেও খুব সুন্দর হবে। সবশেষে করে দেবো লেবু স্লাইস দিয়ে গার্নিশ। এবার এর মধ্যে একটা দেখতে সুন্দর হওয়ার জন্য লেমন স্লাইস দিয়ে দিলাম, আর একটা পুদিনা পাতার ডোকা। আমার পুদিনা লেবুর শরবত রেডি হয়ে গেছে মন ও প্রাণ ঠান্ডা করার জন্য। আমার এই পুদিনা লেবুর শরবতের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পর্বে।